আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত সোয়ামিন তেলের কারসাজি যেন কমতেছে না এই যে সোয়ামিন তেল এই যে সোয়ামিন তেলের কারসাজি এই গত এক সপ্তাহ যাবৎ সোয়ামিন তেলের হিক লাগছে বাংলাদেশে যেই তেলটা ছিল দেড়শো টাকা কেজি সেই তেলটা এখন হয়েছে একশো টাকা কেজি আর যেটা ছিল সত্তর টাকা কেজি এটা নব্বই থেকে দুইশো টাকা কেজি নিতেছে কীরকম মানে কি সিস্টেমে যে সিন্ডিকেট করতেছে বাংলাদেশে এই সমস্ত সিন্ডিকেট ব্যবসায়ীগুলা যা অবাক হবে এক একটা বোতল প্রতি তিরিশ টাকা লাভ করতেছে দেখেন এত পরিমাণ লাভ করতেছে অথচ অধিকারের জবা সব যদি না ধরতো তাহলে বুঝতেই পারতেন না যে এক একটা বোতল প্রতি এই সমস্ত ব্যবসায়ীগুলা কত টাকা লাভ করে বর্তমান কিছু কিছু বাজারে দেখবেন বোতল পাওয়াই যাচ্ছে না সোয়ামিন তেলের বোতল কীভাবে তারা সোয়ামিন তেলের সিন্ডিকেট করতেছে স্বৈরাজারি শেখ হাসিনা নাই কিন্তু শেখ হাসিনার অনুসারীরা এখনও বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি করার জন্য প্রতিনিয়ত একটা একটা করে ফ্যাসিস্ট বা একটা একটা করে দুর্নীতি করার চেষ্টা করতেছে এই সমস্ত দুর্নীতি ব্যবসায়ীগুলারে গণহারে চুল ন্যাড়া করিয়া মালা গলায় পরায় সারা মার্কেট ঘুরানো উচিত তাহলে এরা শিক্ষা হবে তা না হইলে এই সমস্ত সিন্ডিকেট ব্যবসায়ীগুলা কখনোই শিক্ষা হবে না আজকে আমি তেলান্তে গিয়ে যদি দেখি যে যেই তেল আমি একশো পঞ্চাশ টাকা লিটার নিচ্ছি সেই তেল যদি এখন নেওয়া লাগে আমার একশো নব্বই টাকা একশো আশি টাকা তাহলে কেমন লাগে আপনিই বলেন এই এক সপ্তাহের ব্যবধানে এরকম কি হওয়া উচিত এই সমস্ত জাউরা ব্যবসায়ীগুলারে জোতা ফি দেওয়া মন বলবে না দেখেন এই সমস্ত ব্যবসায়ীগুলারে যখন জব্বা সাপ ধরে তখন অবস্থা কী দেখেন ভিডিওটা উনি কিনেছেন দশ টাকা তাহলে তো আট টাকা লাভ থাকেই চল্লিশ টাকা দাম চেয়েছেন এটা তো অনৈতিক চর্চা লেখা হয়েছে আপনার প্রতিষ্ঠানটি জনস্বার্থে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বিক্রয় কার্যক্রম বন্ধ থাকবে

অন্য জিনিস নিলে তার দাম তো আলাদা হবে আপনি আমাদেরকে মিসগাইড করার চেষ্টা করতেছেন অন্য লাইনে আমি হাঁটতে চাই না আমি এক লাইনে হাঁটতে চাই আপনার এখানে কয়েক হাজার প্রকারের জিনিস আছে আমি শুধু জানতে চাইছি কি বলেন তো শুধু তেল রাইট কিনেছেন আটশো দশ টাকা এমআরপি লেখা আছে কত

আমরা সাংবাদিক বলছি আমরা কয়েকবার আসছে সাংবাদিক আমরা বলছি সাংবাদিক কাছে বলেছেন তাই না চালাকি করতেছেন হ্যাঁ আপনি এখন দেখেন আপনি আমি যদি মিথ্যা বলি তারপর ওইখানে গেলে এই যে কিছুক্ষণ আগে তেলাম সেটা একটা চাপাতে আনতে হবে এটার সাথে নলে তেল দিবেন আপনি কি কমপ্লেন দিয়েছেন আমাদের কাছে আচ্ছা আমি তো আমি তো কইলাম না কেউ আসছেন আমার কমপ্লেন যারা সামনে তাদেরকে তো বলি আমরা সবাইকে বলি

চলেন চলেন এখন তাহলে আপনার জরিমানা কত টাকা হয়েছে পনেরো হাজার করা হলো আপনাকে চলেন পনেরো হাজার লিখবেন ঠিক আছে চলেন আচ্ছা কত হাজার টাকা আর আবার বাড়িয়ে দেবো কথা বললে যত বলবেন তত বেড়ে যাবে সব রেকর্ড হয়ে গেছে তো

টাকা নিয়ে আসতেছে টাকা নিয়ে আসতেছে লেখা আপনার প্রতিষ্ঠানটি নির্দেশ না দেওয়া পর্যন্ত সকল বিক্রয় কার্যক্রম বন্ধ থাকবে আপনি লাইট ফ্যান অফ করে দিয়ে চলে আসেন আমরা যে আদেশ লিখে ফেলেছি এখন দিয়ে দিব আপনাকে লিখিত আপনি কার্যক্রম চালাতে পারবেন না লাইট আসেন